রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় ধামরাই উপজেলা বিএনপির সভাপতি ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য জননেতা আলহাজ তমিজ উদ্দিনের পক্ষ থেকে বালিয়া ইউনিয়নে ধানের শীষে ভোট প্রার্থনা ও গণসংযোগ অনুষ্ঠিত হয়। এই গণসংযোগ কর্মসূচিতে স্থানীয় নেতাকর্মীরা ঘরে ঘরে গিয়ে ধানের শীষের পক্ষে জনসমর্থন আদায়ে কাজ করেন। কর্মসূচিতে নেতৃত্ব দেন ঢাকা জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক SM Anisur Rahman. এ সময় উপস্থিত ছিলেন বালিয়া ইউনিয়ন বিএনপির প্রচার সম্পাদক ও ৯ নং ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুস সালাম, ৮ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ নুরুল ইসলাম, ধামরাই উপজেলা স্বেচ্ছাসেবক দলের নেতা মহিউদ্দিন, বালিয়া ইউনিয়ন মৎস্যজীবী দলের সভাপতি মালেক, সিনিয়র সহসভাপতি বিল্লাল, হাসান ও রফিক সহ আরও অনেকে। নেতাকর্মীরা বলেন, জনগণ এখন পরিবর্তন চায়। দেশনেত্রী খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বে রাষ্ট্র মেরামতের ৩১ দফা বাস্তবায়নই হতে পারে সেই পরিবর্তনের ভিত্তি।
নম্বর ওয়ার্ডের আমরা প্রতি ঘরে ঘরে যে আমরা মা বোনদের কাছে ভোট চাচ্ছি ধানের পক্ষে আলহাজ তমিজউদ্দিন ভাইয়ের জন্য, যাতে করে ধানের শীষ পাশ করে। এবং আমরা জানি, আমরা শুনেছি যে তমিজ ভাই গণমানুষের নেতা, সে ধানের শীষ মার্কায় আমরা তাকে ভোট দিতে পারলে সে সুন্দর একটা ধামরাই আমাদেরকে উপহার দেবে।
৮ আর ৯ নং ওয়ার্ডের ধানের শীষে দুয়ারে দুয়ারে আমরা ধানের শীষে ভোট চাইতেছি এবং তমিজ ভাই জনপ্রিয়তা আছে এবং আমরা তার জন্য ঘরে ঘরে ধানের শীষে ভোট চাওয়ার জন্য আমরা বাহির হইতেছি।
৩১ দফা ঘরে ঘরে পৌঁছানোর জন্য আমাদের কেন্দ্রীয় নির্দেশ মতে আমরা প্রতিটা ঘরে ঘরে মা বোনদের কাছে পৌঁছে দিচ্ছি এবং ধানের শীষের জন্য এবং সেই সাথে আলহাজ তমিজের জন্য দোয়া চাওয়ার জন্য এবং দেশনায়ক তারেক রহমান খালেদা জিয়ার জন্য আমরা।